কারাবন্দীদের খবর জানতে স্বজনদের জন্য একটি হটলাইন নম্বর চালু করেছে সরকার। রবিবার দুপুরে কেরানীগঞ্জে dhaka কেন্দ্রীয় কারাগারে জরুরি সেবা নম্বর উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। হটলাইন নম্বর উদ্বোধনের পরে তিনি বলেন, এই হটলাইনের মাধ্যমে স্বজনরা বন্দীদের খবর জানতে পারবেন, যা সবসময় খোলা থাকবে। হটলাইন নম্বর ০৯৬১২০২১৬৯০। এর মাধ্যমে সারা দেশের ৬৮টি কারাগারের বন্দীদের তথ্য মিলবে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এটি ব্যবহার করে বন্দির অবস্থান, হাজিরার তারিখ, সাক্ষাতের তারিখ, ফোনে কথা বলার তারিখ, শারীরিক অবস্থা সম্পর্কিত তথ্য এবং প্যারোলে মুক্তি সম্পর্কিত তথ্য মিলবে। সেই সঙ্গে অভিযোগ দেওয়া কিংবা পরামর্শ নেওয়া যাবে, যোগ করেন তিনি।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।